শুরুতে তো সবসময় বড় গাড়ি দেখাইছি, আজকে নয় কম বাজেটের গাড়ি দিয়ে শুরু করি।
ওকে, মাত্র না
মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, আপনার ভিউয়ার্সদের জন্য ছিচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, মাত্র মাত্র তারপর পঁচিশ।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার, পঁচিশ, ইতিহাসে মানে লেখা রাখবেন, লেখা রাখেন, এত কমে নাই, এটা কেউ কিনছে কিনা জানা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে।
আজকে মাত্র আটত্রিশ হাজারে, এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ঢাকা নাম্বার করা, ঢাকা নাম্বার করা।
এটা কত? সাতত্রিশ, ঢাকা নম্বর করা, সাতত্রিশ হাজার টাকা। I smart দেখতে পাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দামাদামি না করলে ষাট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি, দামাদামি না করলে ষাট হাজার। হ্যাঁ, ঢাকার নাম্বার করা আছে, দশ বছর ফুল টাকার কাগজে করা আছে।
হুম
টোকায় টোকায় সেলফি স্টার্টের সুযোগ থাকবে। কারণ জানেন কি বলে দেই, টোকায় টোকায় কি কারণে সেলফি স্টার্ট নেবে? এটা কিন্তু সেলফের মডেল, আপডেটটা, এটা কিন্তু সেলফের মডেলেরটা, ডিজিটাল মিটার আছে এটার মধ্যে।
হুম আচ্ছা, কত?
এটা নিবেন কত? মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, আপনার ভিউয়ার্সদের জন্য ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র না পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো প্যাশন প্রো প্লাস।
আচ্ছা, শপে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা, দেখতে পাচ্ছি মনস্টার এনার্জি।
হ্যাঁ, এখন এটা তো একটা ফ্রেশ কন্ডিশন আছে, একটা থ্রি বাই একটু দেখান, সুন্দর না?
হুম, টাঙ্কিটা একবারে ফ্রেশ।
এখন এই সুন্দর মনস্টারটা যদি নিতে চান গুনতে হবে খুবই কম টাকা ভাইজান, এক লাখ টাকা দেড় লাখ টাকা না, পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার, পঁচিশ, ঢাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, শুধু পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র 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 তারপর পঁচিশ, ঢাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার ব্যাপার, মাত্র পঁচিশ হাজারে।
সারা যে ভাই ডিজিটাল প্লেট গাড়িটা, মানে প্রাণ, মানে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, হুম, ওকে,
কি গিয়ে গিয়ে স্টার্ট নেবে, যাদের বাজেট কম তারাই নিবে।
আচ্ছা,
এখন এই গাড়িটা যাদের নিতে চাইতেছেন, যাদের বাজেট আছে তিরিশের নিচে, তাদের জন্য এই গাড়িটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ, পঁচিশ হাজার টাকা এটা, পঁচিশ হাজার টাকা এটা, নিবেন কোনটা?
হুম, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডায়াং A D eighty digital plate smart card, ঢাকার নাম্বার করা।
digital প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা।
আর পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ালটনের মনস্টার, দশ বছরের পেপারস করা।
আর একটা, আরেকটু, আরেকটু কথা আছে, আরেকটু কথা আছে, আমার কথা শেষ হয়নি।
আর একটু কি কথা আছে?
পঁচিশ হাজার টাকা না বলছিলাম ওইটা, বাইশ হাজার আপনার দিকে, বাইশ, বাইশ, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট দেখান না কে ভাই,
হুম, ভাই বাইশ হাজারে ডিজিটাল প্রিন্টের গাড়ি মাত্র বাইশ হাজার টাকায়, ঢাকার নাম্বার করা তাও আবার।
মাত্র বাইশ হাজার।
ও মাই গড, দর্শক দেখেন মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর পাশেরটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Yamaha S S one twenty five.
S S one twenty five, hmm Yamaha S S one twenty five আজকে এই রেটে, মানে এডি বলি, আপনি জানেন হয়তো এটা লিমিটেড এডিশনের বাইক, এটি কিন্তু অত বেশি নাই বাংলাদেশের মধ্যে, I think হাতে গোনা চল্লিশ হাজার বা আরো কম স্লট ঢুকছে, আর ওই এক চল্লিশ হাজার স্লটের মধ্যে এটা একটা।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, যারা নিতে চাইতেছেন এখন স্ক্রিনে দাঁড়ানো যোগাযোগ করুন, স্ক্রিনে দাঁড়ানো নাম্বার যোগাযোগ করুন। এটা শেষ হয়ে গেলে পাবেন না, গাড়িটা কিন্তু ওয়াশ করা না, ময়লা টয়লা লাগিয়ে আছে দেখতে পাইতেছেন I think.
হুম
ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হুম
এখন এটার প্রাইস কিরকম? দশ বছর ফুল টাকার কাগজ করা ভাই মাত্র ষাট হাজার।
কেমন প্রাইস?
আপনার কথা যদি বলে দশ হাজার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মাত্র কত? পঞ্চাশ।
পঞ্চাশ হাজার,
আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়া পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজারে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Yamaha S S one twenty five.
হ্যাঁ, গ্লামার, টোকাই টোকাই সেলফি স্টার্টের একটা Glamour, digital plate, smart card, condition best, fresh না বেস্ট।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার. Okay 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 ওকে,
এখন আলা গুনবেন কত জানেন?
কত?
এটা গুনিলে গুনতে হবে আজকে মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, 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 ওইটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, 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 চৌচল্লিশ, চৌচল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। কোনটা পঁয়তাল্লিশ দিছেন? আচ্ছা, এটাও পঁয়তাল্লিশ দিছেন, পঁয়তাল্লিশ, এস এস পঁয়তাল্লিশ, গ্লামার পঁয়তাল্লিশ, ফিক্স ফিক্স চৌচল্লিশ। ওকে, গ্লামার চৌচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছি রানার নাইট রাইডার।
কালো কালারের চাহিদা সম্পূর্ণ নাইট রাইডার। আপনার ভিউয়ার্সরা ভালোবাসা দিতেছে, ভালোবাসা কম দিতেছে, বিদায় এটা রয়ে গেছে।
আচ্ছা ইনশাল্লাহ,
আজকে এটা যে রেট দিমু, এরপর আর ভালোবাসা কম করবো না, জানেন।
ওকে,
এই রেট, এটা রেট আজকে ইতিহাসে মানে লেখা রাখবেন, লেখা রাখেন, এত কমে নাইট রাইডার কেউ কিনছে কিনা জানা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে।
আজকে মাত্র আটত্রিশ হাজারে, আটত্রিশ হাজারে, আটত্রিশ হাজারে আঠারোর মডেলের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চব্বিশ পর্যন্ত মেয়াদ আপডেট, মাত্র আটত্রিশ, প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল,
মাত্র আটত্রিশ হাজারে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের, হ্যাঁ আটত্রিশ, মাত্র আটত্রিশ, অনলি আটত্রিশ হাজার টাকায়। এই বাইকটাতে হয়তো বা খুব বেশি হলে হাজার পনেরোশো টাকার মতো কাজ আছে, এর বেশি না।
সর্বোচ্চ দুই হাজার ধরে।
মোবিল সহ সর্বোচ্চ দুই হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, আরও একটা কিন্তু দেখতে পাচ্ছি নাইট রাইডার ভার্সন ওয়ান, আটচল্লিশ, আটটু কমাই দেন শিয়াব ভাই,
আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ। আমরা ভাই পঞ্চান্ন পঞ্চাশ না, আমরা কমে কিনছি, কমে দিব।
ছিচল্লিশ করে দেন, ছিচল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা। আর এই পাশেটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা করলে। বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি ওয়ান,
আছে তিনটা, বাজাজ ডিসকভার আছে তিনটা। এই যে নীলটা, নীলটা নিলে মাত্র বাষট্টি।
হুম, মাত্র বাষট্টি হাজার টাকা।
নীলটার মধ্যে কি কি থাকতেছে জানেন? নীলটার মধ্যে আছে ঢাকার নাম্বার করা, এটার মধ্যে আছে ওয়ান থার্টি ফাইভ এর ইঞ্জিন, ওয়ান থার্টি ফাইভ এর ইঞ্জিন ভাই, দুই হাজার ছয়ের মডেলের গাড়ি।
আচ্ছা ওকে
যারা যারা থার্টি ফাইভ কিনে আশা করতেছেন ভাই, এটা লয়ে যান, থার্টি ফাইভ থেকে বেস্ট ইঞ্জিন কন্ডিশন আছে এখন।
ওকে ওকে ওকে,
এখন টাকার নাম্বার করা আছে, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, এটা হুম মাত্র বাষট্টি না উনষাট ইনশাল্লাহ, উনষাট উনষাট ইনশাল্লাহ।
মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি, ষাট, ষাট, উনষাট, আটান্ন করে দিবেন আসলে শপে আসলে ইনশাল্লাহ। আচ্ছা, ডিসকভার রেড কালার দেখতে পাচ্ছি আরও একটি হান্ড্রেড
এই যে এই ডিসকভারটা এইরকম রেটে এর আগে পরে কেউ দিবেন দিবে না ভাই, শুধু আটান্ন হাজার টাকা, টাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজের ভাই, শুধু আটান্ন।
ডিটিএস, শুধু আটান্ন, ছাপ্পান্ন করা যায় না?
না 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 পসিবল না। এই যে এটা পার্সি করছি।
আচ্ছা আচ্ছা, ডিসকভার হান্ড্রেড পনেরোর,
এই যে এখন একটা মাল দেখুন, পনেরোর মডেলের গাড়ি, পনেরোর মডেলের গাড়ি, এটা সেলফ দিয়ে স্টার্ট যদি হয় তাইলে নিবেন, নতুন নেওয়ার দরকার নাই।
আচ্ছা
আর এটার প্রাইস কিরকম জিজ্ঞাসা না
কত?
ভাই, আপনার ভিউয়ারদের জন্য তো আনছি মাত্র পঞ্চান্ন, আপনার কথা বললে বান্ন, আর শপে আসলে দিলাম মাত্র পঞ্চাশে।
মাত্র বান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ করে দিন, শপে আসলে আটচল্লিশ করে দিন।
না ভাই, না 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 কিছু থাকে না, পঞ্চাশ।
ওকে, আচ্ছা এই পাশের বাইকগুলো আমরা একটু শুট নিয়ে আবার দেখাই দিই। আচ্ছা, রানারের চিতা আঠারো মডেল, খুবই চমৎকার, সে বাইক একটু বলে দিবেন বিস্তারিত।
হ্যাঁ, digital plate smart card, গাড়িটার outlook just looking like a wow.
digital plate smart কার্ডের bike. আচ্ছা, রানার চিতা খুব চমৎকার আছে।
হ্যাঁ, এটা নিতে চাইলে গুনতে হবে কত, আমি বলে দিতেছি সংক্ষিপ্তভাবে। এটা নিতে হলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আপনার কথা বলতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, শর্ত এতটুকু।
ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানার চিতা। হিরো I smart দেখতে পাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দামাদামি না করলে ষাট হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি, দামাদামি না করলে ষাট হাজার। হ্যাঁ এই যে সাতাইশ হাজার টাকা,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হিরো I smart মাত্র ষাট হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন দর্শক, খুবই চমৎকার এই কন্ডিশনের বাইক। আচ্ছা, ভার্সন টু দেখতে পাচ্ছি এফজেড মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায় ওয়ালটনের এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছেন, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা কিন্তু।
সাতাইশ, মাত্র সাতাইশ, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় ফ্রিডম। ওটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে,
আচ্ছা, এটা এটা কত? সাতত্রিশ,
এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ঢাকা নাম্বার করা, ঢাকা নাম্বার করা।
ঢাকা নাম্বার করা, সাতত্রিশ হাজার টাকায় ফ্রিডম এল এম এল দেখতে পাচ্ছেন দর্শক, যাদের লাগবে মিস করা যাবে না, খুব দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, ওকে,
ধামাকা ধামাকা নিয়ে আসতেছি, এটার পরে ধামাকা থাকবে ছিচল্লিশ হাজার টাকা, এটা মানে পঁয়তাল্লিশ আপনার ভিউয়ারদের জন্য, ঢাকা নাম্বার করা।
ছিচল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, ওকে বাইশ হাজার, এডি এইটটি মাত্র বাইশ হাজার টাকায়।
এরপর আসেন ধামাকা দিই পঁচিশ, পঁচিশে এই গাড়ি পঁচিশ হাজারে। আর এইটা কত জানেন? মাত্র বাইশ। হুম আমাদের শপের লোকেশন হলো নোট
ওকে, আপনাদের লোকেশনটা আবার একটু বলে দিবেন। আচ্ছা, মেন গাড়ি তো দেখাই নাই ভাই, সব দেখাইলাম, বাক তো দেখাই নাই। ও মাই গড,
বাঘ সাউন্ড দেখা পাকে টোকায় টোকায় সেলফি স্টার্ট।
হুম, অসাধারণ।
হ্যাঁ এই বাঘটা যদি নিতে চান, বাঘ যদি আপনার আপনার বাড়িতে নিয়ে যেতে চান তাহলে গুনতে হবে অত বেশি না, মাত্র নব্বই হাজার টাকা।
এটা মনে হচ্ছে আপনি পার্সোনাল ইউজ করতেছেন না?
আর আপনার কথা বললে ভাই ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আশি হাজার, মাত্র আশি হাজার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি আশি হাজারে।
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar S, any time name transfer, only আশি হাজার টাকা।
জি ভাইজান, any time নাম transfer possible, name transfer possible, only আশি হাজার টাকায় দিলাম।
ওকে, আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশন হলো নরসিংদী জেলার মিডল পজিশন, পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি মোটরস। জামি মোটরসে আপনারা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা, আর সব সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন। আর যদি আপনার স্বপ্নের বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে চান, মাত্র দশ হাজার টাকায় বায়নার মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে।